নদীর পাড় ঘেঁষেই একটা ফুড কোর্ট। খাবারের সাথে সাথে নদীর সুন্দর রূপটাও উপভোগ করতে পারছেন। কেমন হয় বলুন তো? হ্যাঁ, এরকম একটা ফুড কোর্ট থেকেই আজকে আমরা ঘুরে আসব। আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যে ফুড কোর্টটায় নিয়ে যাব, এটা খুলনা শহর থেকে রূপসাঘাটে এসেই হাতের বাম সাইডে পেয়ে যাবেন। তো এবার চলুন আমরা একটু একটু করে ফুড কোর্টটার ভেতরে যাই। তো এখানে এসেই আপনারা ফুড কোর্টে যাওয়ার জন্য লম্বা একটা রাস্তা পেয়ে যাবেন, আর রাস্তার দুই সাইডে বিভিন্ন ধরনের গাছ সহ অনেক ফুল গাছও রয়েছে। গাছ যেহেতু আমার বরাবরই ফেভারিট, তাই রাস্তার দুই সাইডে বিভিন্ন ধরনের গাছ সহ এই ফুল গাছগুলি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে এসেই যে জিনিসটা আমার কাছে ভালো লাগলো, এখানকার ডেকোরেশন কিন্তু কোনো আর্টিফিশিয়াল গাছ দিয়ে করা না, সবগুলি অরিজিনাল গাছ দিয়েই ডেকোরেশনটা করা। এখানে আমার বেশ কিছু কাছের মানুষের ছবি দেখেছি, তবে এখানে কিন্তু দিনের বেলার থেকেও রাতে ছবি বেশি ভালো হয়। ফুল গাছ আমার বরাবরই ফেভারিট, আর তাই ফুল গাছের দিকেই আমি বারবার আটকে যাচ্ছিলাম। এখানে একটা দোলনা দেখলাম, আর দোলনার পাশে একটা বড় সাইজের পাখির খাঁচা, যদিও এর মধ্যে পাখি ছিল না। আড্ডা দেওয়ার জন্য বা সময় কাটানোর জন্য জায়গাটা পারফেক্ট, এটা বলার অপেক্ষা রাখে না। তো এবার চলুন ফুড কোর্টটার ভেতরে যাওয়া যাক। তো ফুড কোর্টের ভেতরে যেয়েই আপনারা এই সবগুলি পেয়ে যাবেন। আর এইখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু ছাউনি রয়েছে, এবং এর পাশে যে জায়গাটা সেটা হচ্ছে একেবারে খোলা আকাশের নিচে, সেটা আরও অনেক বেশি সুন্দর। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, রিক্সা বা ভ্যানের আদলে তৈরি করা বসার জায়গাগুলি। ছবি তোলার জন্য এটাকে একটা বেস্ট প্লেস বলা যায়। তবে আমার কাছে মনে হয় এখানে দিনের বেলার থেকেও রাতে ছবি বেশি ভালো আসবে। এখানে একটা ডালিম গাছে অনেকগুলি ডালিম দেখলাম। আশেপাশে কেউ না থাকলে নিজের মনে করে দু একটা ডালিম ছিঁড়তাম। এটাকে তো আর চুরি বলে না, তাই না? এবার চলে আসলাম এই ফুড কোর্টের সবথেকে সুন্দর জায়গাটায়। একপাশে নদী আর নদীর পাড় ঘেঁষেই ফুড কোর্ট। এখানে বসে খেতে খেতে আপনি নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এক কথায় বলতে গেলে ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার জন্য এটা একটা পারফেক্ট প্লেস। একপাশে নদী আর নদী থেকে উঠে আসা ঠান্ডা বাতাস, এক কথায় অসাধারণ। আমি এখানে এসেছি এখন বিকাল 4টা বাজে, যার জন্য এখানে এখন লোকজন একটু কম। সন্ধ্যার পরে বা রাতের টাইমে এখানে লোকজন একটু বেশি থাকে, এবং রাতের টাইমে কিন্তু এই জায়গাটা আরও অনেক বেশি সুন্দর লাগে। এখানে কয়েকটা বট এবং ঝাউ গাছের বনসাই দেখতে পেলাম। আর এই জায়গাটা হচ্ছে কিডস জোন। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার সামগ্রী রয়েছে। তো এখান থেকে টুকটাক কিছু খেয়ে আমি বাসায় ফিরলাম। যেহেতু এটা ফুড ব্লগ না, যার জন্য আমি এখানকার খাবারের কোনো রিভিউ দিচ্ছি না। তবে এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষকে আমি একটা কথাই বলবো, তারা যেন এই ডেকোরেশনের পাশাপাশি খাবারের দিকেও একটু নজর দেয়। তো এবার বাড়ি ফেরার পালা। ও হ্যাঁ, আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশনে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।